গোঘাটের মহেশপুর এলাকায় দুর্গা মন্দির, মনসা মন্দির ও লক্ষ্মী মন্দিরের ভিত্তি স্থাপন করলেন তৃণমূল নেতা তপন মন্ডল সহ গ্রামবাসীরা। গ্রামবাসীরা বলছেন যে পুরনো মন্দির ভেঙে নতুন করে তিনটি মন্দির বানাচ্ছেন। সেই মন্দির তিনটিরই ভিত্তি স্থাপন করলো এদিন। তৃণমূল নেতা তপন মন্ডল বলছেন এই মন্দির অনেক জাগ্রত, গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে এই মন্দির তিনটি বানাচ্ছেন।
আজকে এখানে আমাদের মহেশপুর গ্রামবাসী তাদের যে আগে যে মনসা মন্দির এবং লক্ষ্মী মন্দির এবং দুর্গা মন্দির ছিল, সেটা নতুন করে আজকে তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং প্রাথমিকভাবে যে ঠাকুরের কাজটা প্রাথমিকভাবে সেই একটা মন্দির করতে গেলে বা যে কোনো গৃহ নির্মাণ করতে গেলে তার যে ঢালাইয়ের যে শুভ সূচনা সেটা আজকে এখানে শুরু হলো। মানে এই মন্দিরের তিনটে ভাগ থাকবে। একটা আছে মনসা মন্দির, খুব জাগ্রত, এই গ্রামের এই এলাকার মানুষরা খুব উপকার পেয়েছে এখান থেকে। একটা লক্ষ্মী মন্দির, আর একটি আমাদের দুর্গাপুজো হয়। এই মহেশপুর গ্রামবাসী যারা সাধারণ খেটে খাওয়া মানুষ নিজেরা চাঁদা তুলে এই মন্দির তিনটি প্রতিষ্ঠা করছে। আজকে এখান থেকে মন্দিরের শুভ সূচনা হলো। আগামী দিন আমাদের যে পূজা পার্বণ হবে সব এই মন্দির থেকেই হবে।
গ্রামবাসীরা জানাচ্ছেন অনেকদিন ধরে প্রচেষ্টা করার পর অবশেষে তাদের দীর্ঘ অপেক্ষার অবসান হচ্ছে। মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে উৎসাহী ও আনন্দিত সকল গ্রামবাসীরা।
আমার বলার বলতে আমাদের বহুদিনের স্বপ্ন যাতে মন্দিরটা তৈরি করতে পারি, এই শুভকামনা করে সকলের কাছে আবেদন করছি। তিনটে হচ্ছে।
কি কি মন্দির?
দুর্গা মন্দির, লক্ষ্মী মন্দির, মনসা মন্দির।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।